Good morning friend, কেমন আছো সবাই? Rita daily vlogs সবাইকে স্বাগত জানাই। তোমাদের স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি, খুব একটা ভালো নেই। তো এখন আজকের যাচ্ছি সকাল থেকে ডাক্তারের কাছে। সকাল বলতে বলতে আমার মানে বেরোনোর কথা ছিল অনেকটাই আগে, কিন্তু হঠাৎ করে বাড়িতে একজন আসাতে তার সঙ্গে কথা বলতে বলতে আমার লেট হয়ে গেল। তাই মানে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, প্রচুর রোদ উঠেছে। আজকের যাচ্ছি ডাক্তারের কাছে। শেষমেশ একটা ডাক্তার মানে অনেকগুলো ডাক্তার দেখিয়েছি, ডাক্তার সব ডাক্তারই একটাই কথা বলেছে। আজকে যাচ্ছি একটা অনেকটা দূরে আর একটা বড় ডাক্তার দেখাতে। সে ডাক্তার কি বলে সেটাই জেনে তারপরে ডিসিশানটা নেওয়া হবে। এই জন্য আজকে যাচ্ছি। আর এই ডাক্তারের কথাটা আমার বৌদি বলেছে যে বোন তুমি এই ডাক্তারকে দেখাও, এই ডাক্তার কি বলে, যদি বলে যে মানে সেও যদি এক কথা বলে তাহলে তুমি করবে। তো যাই, তাই জন্য যাচ্ছি। দেখো কী রোদ উঠেছে, কী রোদ কী রোদ, কী বলবো, মানে মাথা ফেটে যাচ্ছে। আর আর ছেলে বাড়িতে আছে আর আমি যাচ্ছি ডাক্তারের কাছে। মানে এত রোদে আমি তাকাতে পারছি না, তাই সানগ্লাসটা পরে নিয়েছি। আর ক্যামেরাটা একটু করছি যেহেতু আমি বেরোচ্ছি। আর কি ভিডিও কী করবো কী ভিডিও করবো ভেবে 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 যেটাই পাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মেন রাস্তায় আমি এসে গেছি প্রায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো একটা জিনিস তোমাদের দেখাই, দেখো আমরা মানে যেতে যেতে আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, তারপরে হাজব্যান্ড বললো তুমি ক্যামেরাটা একটু অন করো, সামনের গাড়িটাকে একটু দেখাও। দেখো বন্ধুরা, সামনে একটা মেশিন ভ্যান যাচ্ছে। মেশিন ভ্যানের ওপরে দেখো কত জিনিস চাপিয়েছে, মানে কি কেন বা অ্যাক্সিডেন্ট হবে না বলো তো? এত কিছু চাপানোর কি দরকার? কারেন্ট লাইন আছে, গাছ আছে, পেছনে যে গাড়িগুলো যাচ্ছে বা সাইডে যে গাড়িগুলো যাচ্ছে, মানে কোনো কিছু হয়ে যেতেও তো পারে, কিন্তু শুনবে না, একেবারে চাপিয়ে নিয়েছে। কীরকম অবস্থা হয়ে যাচ্ছে দেখো গাড়িটা। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, হাজব্যান্ড বললো তাই জন্য। তো দেখো বন্ধুরা, আমরা একেবারে নার্সিংহোমের কাছেই চলে এসেছি। আর এই যে এই নার্সিংহোমটায়, পাশে নার্সিংহোমটায় আমার অপারেশনটা হবে। সব ডাক্তার বলেছে অপারেশন করতে। আর এখানে শেষবার জন্য একটা ডাক্তার দেখিয়ে নিচ্ছি। তো এখানে নার্সিংহোমে আমি এসেছি আর আমার নাম ডাকছে, তাই জন্য আর ক্যামেরা করতে পারিনি। ডাক্তার দেখিয়ে বেরিয়ে বলবো যে ডাক্তার কী বলেছে। একটু খেয়ে নেই এবার। দেখো এখানে হোটেলে খেতে চলে এসেছি। আমরা যখনই এই জায়গাটায় আসি, চণ্ডীপুরে মার্কেটে আসি, তো তখনই আমরা এই হোটেলটাই খাই। আর আমাদের গ্রামের পুজো হচ্ছে, তাই মানে বাড়িতে তো নিরাম, কিন্তু হোটেলে কি আর নিরাম হবে? তাই হোটেলে নিরাম টিরাম কিছু নেই। আর যেতে যেতে অনেকটাই লেট হয়ে যাবে, তাই জন্য হোটেলে খেয়ে নিচ্ছি। আর ছেলে খাবে তার ঠাকুমার কাছে, তো হোটেলে ঢুকে যাচ্ছি। এই হোটেলটাই আমরা খাই সব সময়, মাছ ভাতই খেয়েছি। তো যাই হোক, মোটামুটি ডাক্তার দেখিয়েছে, এই ডাক্তার দেখেও বলেছে যে অপারেশন করতেই হবে, অপারেশন না করলে ভালো হবে না। তো এবার বাড়িতে গিয়ে ডিসিশান নিয়ে নেওয়া যাক যে দু ধরনের অপারেশন হয় ডাক্তার বলেছে, তো কোন অপারেশনটা করব সেটা সবই তোমাদের জানাবো একেবারে বাড়ি গিয়ে।
হ্যালো বন্ধুরা, এই ডাক্তার দেখিয়ে খেয়ে হোটেলে খেয়েছি, খেয়ে বাড়ি ফিরলাম। বাবার ঘরে একটু গিয়েছিলাম, বাবার বাড়িতে একটু গিয়েছিলাম দেখা করতে মায়ের সঙ্গে। বাবা বাড়িতে নেই, কাজে গেছে, আর মা বাড়িতে আছে, মায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। দেখা করে এক ঘন্টা ছিলাম, তারপরে এসছি। এখনও শাড়ি চেঞ্জ করা হয়নি। হাই আমরা দেখো এই যে স্নান করে এলাম, আবার ছেলে স্যার এসছে, তাই চা বসাবো এসছি। স্নান করা হয়েছে, এখন ওষুধ টষুধ খাওয়া হয়নি। ডাক্তার কি বললো, আমি ওপরে স্যারকে চা দিয়ে দিই, উপরে গিয়ে বলবো যে ডাক্তার কি বললো। তাই চা বসাবো, চা বসিয়েছি, লাল চাই করবো। চারটে বেজে গেছে, চারটে বেজে গেছে, এইমাত্র স্নান করলাম।
সো বন্ধুরা দেখো, সারাদিন তো খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে, একটু বিশ্রাম নিতে পারিনি। তারপর আবার লাইভও করছিলাম ইউটিউবে। তো ইউটিউবে লাইভ করার পরে তারপরে এসছি দেখো এখানে অনুষ্ঠান দেখতে। আমাদের এখানে গ্রামের পুজোয় অনুষ্ঠান, ভালো গায়িকা এসছে। তো ভিড়টা কেমন হয়েছে দেখো, কেমন দর্শক দেখো। তোমাদের গরমে কেউ বাড়িতে থাকতে পারেনি, পাখা নিয়ে সবাই চলে এসেছে এবং খুব সুন্দরও গান হচ্ছে। তাই শরীর এত অসুস্থ থাকা সত্ত্বেও আমি একটু অনুষ্ঠান দেখতে এলাম, মনটা ফ্রি করার জন্য, আর কিছুই নয়। মানে বসতে বেশি সময় পারিনি, তাই মানে আধ ঘন্টা মতো ছিলাম, তারপরে বাড়ি চলে গেছি। খুব সুন্দর লাগছিলো গানগুলো, তাই জন্য দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, মোটামুটি ডিসিশান নেওয়া হয়েছে যে অপারেশান নেওয়া করা হবে। ডাক্তার বলেছে একটা হচ্ছে কেটে বাদ দিতে হবে, আর একটা হচ্ছে কেট মানে একটু ছাঁদা করে একটা অপারেশন হবে, আর কেটে বাদ দিলেই ভালো হবে। আর কেটে বাদ দেওয়াটা হচ্ছে বড় অপারেশান, তাই বড় অপারেশানটাই হবে, কারণ পরে যদি আবার ঘুরে আসে এই জন্য বড় অপারেশানটাই হবে হাজব্যান্ড বলেছে। তো কবে হবে সেটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, মোটামুটি অপারেশান করতেই হবে ডাক্তার বলেছে। এখন ওষুধ খেয়ে মোটামুটি একটু ভালো আছি, যখন অপারেশান হবে বা ডাক্তারের কাছে যাব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।